বিদ্যুৎপৃষ্ট হয়ে একের পর এক দুর্ঘটনা। লাইন মেরামত করতে গিয়ে গ্রামবাসীদের প্রবল ক্ষোভের মুখে বিদ্যুৎ দপ্তরের কর্মীরা, কাজ করতে বাধা। গ্রামের বিদ্যুতের লাইনে একের পর এক দুর্ঘটনা ঘটেই চলেছে। দিন কয়েক আগে বিদ্যুৎ পৃষ্ট হয়ে এক যুবকের মৃত্যুর পর আজ আবার বিদ্যুৎপৃষ্ট হয়ে আহত হন এক গ্রামবাসী, মারা যায় একটি গরুও। ঘটনার খবর পেয়ে বিদ্যুৎ দপ্তরের কর্মীরা আজ গ্রামে বিদ্যুৎ লাইন মেরামতির কাজ করতে গেলে তাদের কাজে বাধা দিয়ে প্রবল ক্ষোভে ফেটে পড়েন এলাকাবাসী। ঘটনা বাঁকুড়ার সোনামুখী ব্লকের মেথরা গ্রামে। বর্ষার বৃষ্টি শুরু হতেই বাঁকুড়ার সোনামুখী ব্লকের মেথরা গ্রামে আতঙ্কের আরেক নাম হয়ে উঠেছে বিদ্যুতের লাইন। বিদ্যুতের খুঁটির সঙ্গে আর্থিংয়ের তার মাঝে মধ্যেই বিদ্যুৎপৃষ্ট হয়ে পড়ছে। মাটি ভেজে থাকায় আর্থিংয়ের মাধ্যমে সেই বিদ্যুৎ গোটা এলাকাকে বিদ্যুৎপৃষ্ট করে তুলছে। দিন কয়েক আগে গ্রামে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হয় গ্রামের এক যুবকের। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই আজ বিদ্যুৎপৃষ্ট হয়ে আহত হন গ্রামের এক মহিলা, মারা যায় একটি গরুও। এই ঘটনায় বিদ্যুৎ দপ্তরের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসতে শুরু করেন গ্রামবাসীরা। তড়িঘড়ি গ্রামের ট্রান্সফরমারের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেন তারা। খবর পেয়ে বিদ্যুৎ দপ্তরের কর্মীরা আজ লাইন মেরামতির কাজে গেলে তাদের ঘিরে বিক্ষোভে ফেটে পড়েন এলাকাবাসী। এলাকাবাসীদের দাবি, প্রথমে বিদ্যুৎ দপ্তরের আধিকারিক ও সংশ্লিষ্ট ঠিকাদারকে এসে মৃত ও আহতদের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে, তারপরই লাইন মেরামতির কাজ করতে দেওয়া হবে। গ্রামবাসীদের বাধার মুখে পড়ে এদিন লাইন মেরামতির কাজ শুরু করতেই পারেননি বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। তাদের দাবি, গোটা ঘটনার কথা জানানো হয়েছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে। সোনামুখী থেকে মিলন পাজার রিপোর্ট, MBS news.
গত কয়েকদিন আগে আপনার ছেলে বিদ্যুৎ পৃষ্ট হয়ে মারা গিয়েছিল, কি ঘটনাটা ঘটেছিল?
ওই গোটা পোলটার গোড়াতেই তো সেই ইট আর এসব ছিল, নিয়ে এসে কতগুলো সে ইয়ে আর করে রেখেলাম, আর ইট গুলোতে এমনি করে তারা হাতটা দিয়ে দিল। ওইখানে তার ছিল আমাদের শোষা মাচার, এমনি করে হাতটা দিয়ে দিয়ে যা করে ছিটিয়ে গেল। নিয়ে আর কাউকে পাইনি আমরা, খালি দু মা বেটা ঘরে হাত ধাক্কা ধাক্কি করলাম সব চারি চুমনে আস্তে আস্তে তখন আমার বাবা শেষ। ঘরে তখন আমার আর কেউ থাকে নাই গো।
মানে আপনার স্বামীকে বাঁচাতে গিয়ে আপনার ছেলে মারা গেছে।
হ্যাঁ।
প্রশাসনের তরফে কোনো সহযোগিতা পেয়েছেন এখনো পর্যন্ত?
না। লোকের হাত ওকে জামাই বিটির কাছে রয়েছে বলে তো ট্রেনতে বেরো ভাত দিচ্ছে আমাদের ঘরে, তারপরে কেউ আর নাই। আর কে দুটি খেতে দেবে ছেলে দিকে আমার।
আপনার নাম?
আমার নাম লজ্জাবতী।
এই বিদ্যুৎ দপ্তর থেকে যারা কাজ করতে এসছে এখানে, তাদেরকে বাধা দিচ্ছেন কেন? কাজে বাধা দিচ্ছেন কেন?
কাজে বাধা দিচ্ছে এই কারণেই যে আমাদের বারবার বিপত্তি আসছে, এটা ঠিক হচ্ছে না এই কারণে। বা আমাদের যে আর্থের তারগুলো আছে প্রত্যেকটা কারেন্ট এলি শর্ট হয়ে যাচ্ছে, কারেন্ট হয়ে যাচ্ছে। ওই যাতে কাজটা ঠিকঠাক হয় বা এসএস আসুক, দেখুক, ইনকোয়ারি করে তারপরতে আমাদের একটা মীমাংসা হোক, কেননা এতগুলো বিপদ হচ্ছে বারবার।
কি কি হয়েছে, কি ঘটনা ঘটেছে?
একটা ছেলে মারা গেছে 10 দিন আগে, একটা আজকে গরু মারা গেল।
আবার একজন যে বাঁচাতে গিয়ে সে মারা যেত, এখনো হসপিটালে ভর্তি করতে যাচ্ছি এই কারণে।
আপনার নাম?
হ্যাঁ, ওটা লিখিত জানানো হয়েছে।
আপনার নাম?
কুশধ্বজ বাগদি, মেদরা।
এই গ্রামে বিদ্যুৎ দপ্তরের কর্মীরা এসেছে, তাদেরকে আটকে রেখেছেন, কাজ করতে দিচ্ছেন না, কি অভিযোগ আপনাদের?
যে লাইন বাগিয়ে গেছে সে আসুক, যে লাইন করে গেছে সে এসে বাগিয়ে দিয়ে যাক। ভালো কন্ট্রাক্টর সে এসে একটা মানুষ মরলো, সে তার দুটো ছেলে একটা বউ, সে তারা কি করবে এবারে? হ্যাঁ, ওই জন্য আমরা সে যে কন্ট্রাক্টর এসে সে এই ক্ষতিপূরণ দিয়ে যাক, লাইন বাগিয়ে দিয়ে যাক, ভালো করে দেখে দিয়ে যাক। আমাদের এইটুকু বক্তব্য, আর কিছু না।
কি জন্য এসব হচ্ছে?
লাইন খাঁচানো ভুল হয়ে যায়, কোথাও শর্ট হচ্ছে, লাইনে আর্থিং থেকে শর্ট হয়ে মানুষ মরছে।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাই যে আসুক, ভালো করে লাইনটা চেক করুক, দিয়ে লাইনটা ঠিক করে দিয়ে যাক। আর এই ক্ষতিপূরণটাও চাইছি। এইগুলো হলো, এইগুলো কোথা থেকে পাবা? এই যে একটা গরিব মানুষ এই খেটে খায়, তার সংসারটা কে দেখবে কাছে?
আপনার নাম?
শম্ভু মণ্ডল।
কি যে মেত্রা গ্রামে আপনাদেরকে কাজ করতে দেওয়া হচ্ছে না, আটকে রেখেছে কেন?
আটকে রেখেছে বলতে এখানে প্রবলেম ইলেকট্রিকের হচ্ছে, কিছুদিন ধরে যাবৎ হচ্ছে। আর হচ্ছে তোমার এইখানে একটা আজকে গরু মারা গেছে, সেই হিসেবে জানাইছে আমাদেরকে, আমরা এসেছি, কিন্তু এখন আপাতত আমাদেরকে কাজ করতে দিচ্ছে না। যতক্ষণ না যে কন্ট্রাক্টর কাজ করেছে, যে কোম্পানি কাজ করেছে কেবলের কাজ, যতক্ষণ না আসছে ততক্ষণ আমাদের কাজ করতে দেবে না বলছে।
এই গাফিলতিটা কাদের? বারবার এই অ্যাক্সিডেন্ট হচ্ছে, কাদের গাফিলতি?
গাফিলতিটা কাদের বলবো এখন না দেখা পর্যন্ত কিছু তো বোঝা যাচ্ছে না কিছু।
গ্রামবাসীরা অভিযোগ জানাচ্ছে যে ইলেকট্রিক সাপ্লাইয়ের সমস্যা, বডি হয়ে যাচ্ছে, তার ফলে এই দুর্ঘটনা ঘটছে।
হুম হুম হুম
তো এই ঘটনা কেন হলো ইলেকট্রিক অফিস থেকে?
এইটার ব্যাপারে কোম্পানির লোক কাজ করেছে, তো কি কাজ করেছে না করেছে না দেখা পর্যন্ত তো বলতে পারবো না আমরা, যতক্ষণ না কি প্রবলেমটা বটে। এখন তো আমরা কাজ করি না, এখনো পর্যন্ত কাজ করতে দেয় নাই। এবার শর্টটা কোথা থেকে আসছে আমাদেরকে দেখতে হবে, না দেখা পর্যন্ত আমরা বলতে পারছি না।
গত কয়েকদিন আগেও তো একজন মারা গিয়েছে এখানে, আর তারপরে বিদ্যুৎ দপ্তরের একটা গাফিলতি রয়েছে বলে মনে করছেন আপনারা?
হ্যাঁ, মারা গেছে। তো এটা কি করে বলি বলুন তো একবার।
এখন কি বলছে গ্রামবাসীরা, কি বলছে?
গ্রামবাসীরা এখন বলছে আপাতত যে কোম্পানি কাজ করেছে সে কোম্পানির লোক না আসা পর্যন্ত আমাদেরকে কাজ করতে দেবে না, লাইন বন্ধ আছে।
তারা বলছে এসএসকেও আসতে হবে এখানে।
আমরা সাহেবকে জানাইছি, সাহেব দেখুন।
আপনার নাম?
সন্দীপ দে।
আপনি কি দায়িত্বে আছেন ইলেকট্রিক?